নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আমি দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আপনাদের আশীর্বাদে আমার চেম্বারে এখন জটিল নানা রুগী আসে এবং সেটা ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, চর্মরোগ, হৃদরোগ, বন্ধ্যাত্ব। এবং এই রুগীগুলো আনে মূলত কিছু শহরের ডাক্তারবাবু আমাদেরকে রেফার করেন, কিন্তু মূলত গ্রামীণ চিকিৎসকরা। কিছু কিছু গ্রামীণ চিকিৎসক এসে লজ্জিত হন যে স্যার আমি এটা ভুল করেছি, এটা ভুল করেছি। তা আমি বলি, অনেক সময় আমাদের কাছে হোমিওপ্যাথি চিকিৎসা করে এমন polli chikitsok, সে এসে বলে স্যার আমি এই ওষুধ দিয়েছি। আমি তাকে বলি যে তুমি এই কাজটা করেছো, তোমাকে ধন্যবাদ, কারণ তুমি যে ওষুধ দিয়েছো সেগুলো জানলে পরবর্তী ক্ষেত্রে আমি কিন্তু ওষুধটা না দিয়ে বা আমার মতো করে ওষুধের শক্তি বাড়িয়ে দিলে কাজ হয় এবং সেটা বাস্তবেও সম্ভব হয়। অপরদিকে আমি প্রত্যেকটি গ্রামীণ চিকিৎসকের প্রতি শ্রদ্ধাশীল, যদিও এদেরকে হাতুড়ে বলে অবজ্ঞা করা হয়, কিন্তু আমি এদেরকে polli chikitsok বলে প্রণাম করি। কারণ এখনো পর্যন্ত সারা ভারতবর্ষের যে চিকিৎসা ব্যবস্থা, অর্থাৎ জাতীয় স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে যাদের ভূমিকা অনস্বীকার্য, তারা polli chikitsok. আমি ওই জন্যে প্রাক্তন সরকারের যে স্বাস্থ্যমন্ত্রী পার্থ দে ছিলেন, তার সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় ছিল। সে আমাকে একবার জিজ্ঞেস করেছিল যে এই গ্রামীণ চিকিৎসক অর্থাৎ গ্রামে গ্রাম্য চিকিৎসকদের বিষয়ে মল্লিক তোমার কি মত? তাই বলেছিলাম যে আমার তো এই ব্যাপারে তখন আমি অনেক জুনিয়র, তবু উনি জিজ্ঞেস করেছিলেন, আমি বলেছিলাম যা নেই তার জন্য না ভেবে যা আছে তাকে কাজে লাগালে এই বুদ্ধিমানের কাজ হবে। উনি গম্ভীর হয়ে আমাকে বলেছিলেন দারুণ কথা বলেছ। আমি বলতে চাই যে এখনো পর্যন্ত হয়তো শহরের ডাক্তারবাবু যাচ্ছেন, কিন্তু একদিন যাচ্ছেন মফস্বলে, কিন্তু এখনো ইঞ্জেকশনটা দেবে সেই চিকিৎসক। তাই আমি অনেককে প্রস্তাব দিয়েছি, বা আমাদের একটা রুরাল মেডিকেল সোসাইটি ছিল, তাদের আমি আগে অনেক সময় প্রধান অতিথি হয়ে যেতাম, তাদেরকে আমি বলি যে অন্নদাতার চিকিৎসক, অর্থাৎ গ্রামীণ মানুষ, যে সমস্ত মানুষ কৃষিকাজ করেন তাদের চিকিৎসকেরা রাত্রে গভীর রাতে এদের ছাড়া কাকেও পাওয়া যায় না। এবং সেই ক্ষেত্রে এরা কিন্তু এই কাজটা করে গভীর সচেতনভাবে করে। এবং এদেরকে আমি বলেছিলাম সরকার থেকে যদি ওদেরকে একটা ট্রেনিং ব্যবস্থা করা হয় এবং কিছু নির্দিষ্ট ওষুধ যেগুলো ব্যবহার করলে খুবই কুফল আসতে পারে সেগুলো যাতে ব্যবহার না করে এ ব্যাপারে কনসাস করা, এবং এদেরকে প্রতি বছর একটা নির্দিষ্ট টাইমে যদি কিছু ট্রেনিং দেওয়া যায় অন্ততপক্ষে গ্রামের যে প্রাইমারি হেলথ সেন্টার আছে সেই চিকিৎসকের মাধ্যমে, তাহলে কিন্তু আমাদের জাতীয় স্বাস্থ্য ব্যবস্থা অনেক ভালো হবে। এবং আমি মনে করি বেশ কিছুদিন আগে এখন রেফারেল সিস্টেম হয়েছে এবং তাতে করে গ্রামীণ চিকিৎসকরা বা অনেক সময় হসপিটালও অনেক শিশুকে কিন্তু পাঠিয়ে দেয় কলকাতায়, কিন্তু অনেক সময় রাস্তায় আস্তে আস্তে মারা যায়। সেক্ষেত্রে যদি আমরা এরকম একটা পাঠ মানে পাঠ্যক্রম তৈরি করে তাদেরকে শিক্ষিত করে আমরা তাহলে কিন্তু সেই সমস্ত শিশু হত্যার হাত থেকে আমরা কিন্তু রক্ষা পেতে পারতাম। তাই চিকিৎসক, গ্রামীণ চিকিৎসকদের আমি খুবই শ্রদ্ধা করি, তাদেরকে প্রণাম করি এবং সেই জন্যে গ্রামীণ চিকিৎসকদের অবহেলার কোনো কাজ নেই। এবং আমি গ্রামীণ চিকিৎসকরা অনেক সময় হীনমন্যতায় ভোগেন এবং তারাও তখন বলেন, স্যার আমি কি এটা ঠিক করেছি? হয়তো ঠিক বা ভুল কী করেছি আমি বলবো না, কিন্তু ঘটনা হচ্ছে তার যে যে চেষ্টা এবং এই গ্রামীণ চিকিৎসকদের শিক্ষিত করা তোলার মাধ্যমে আমাদের জাতীয় রক্ষা করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ হবে বলে আমার ধারণা। আর ব্যক্তিগতভাবে আমি কিন্তু গ্রামে গিয়ে আমি ওদের সঙ্গে যোগাযোগ করি এবং ওদেরকেও আমি কিছু কিছু ক্ষেত্রে, এবং তারা হয়তো এলোপ্যাথি প্র্যাকটিস করে, কিছু কিছু ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ যে মিরাকুলাস রেজাল্ট করে, যে সম্প্রতি আমি একটি আমার ছাত্রকে বলেছিলাম, ছাত্রই বলবো কারণ তিনি গ্রামীণ চিকিৎসক, আমার সঙ্গে যোগাযোগ করেন, যেমন বাচ্চার পেচ্ছাপ হচ্ছে না, সেখানে কিন্তু একোনাইট দিয়ে তিনি ফল পেয়েছেন। এবং এরকম ঘটনা বলতে পারি, এরকম কিছু কিছু ক্ষেত্রে হোমিওপ্যাথি যে ভালো ফল লাভ করতে পারে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। এখানে হোমিওপ্যাথি এলোপ্যাথি কোনো ফ্যাক্টর নয়, আমাদের কিছু টিপস জানতে হবে। যেমন একটা বাচ্চা পেচ্ছাপ হচ্ছে না এবং সেই মুহূর্তে ওষুধ না দিয়েও তাকে যদি গরম বোতল এবং ঠান্ডা জলের বোতল দিয়ে তাতে রাব করা হয়, তাহলে এক্সপানশন অ্যান্ড কনস্ট্রাকশনের ফলে তার পেচ্ছাপটা হয়ে যাবে। তাই ওষুধ ছাড়াও কিন্তু একটি মানুষের ভালো করা সম্ভব, শুধুমাত্র টেকনিকটা জানতে হবে। আর একটা এই ব্যাপারে বলি যে ওরা যে স্যালাইন দেয় সেক্ষেত্রে কিন্তু নর্মাল স্যালাইনগুলো দেওয়ার জন্য বলবো, এবং এক্ষেত্রেও একটা শিক্ষা নেওয়ার ব্যাপারে যে কোন ক্ষেত্রে কোন স্যালাইন দেওয়া উচিত এবং তার প্রেক্ষিতে কিন্তু সেই রুগীটা কিন্তু ভালো হয়ে যাবে। অনেক সময় তাকে শহরের হসপিটালে এনে তাকে কিন্তু এই স্যালাইনটা দিলে অনেক দেরি হয়ে যাবে। আর এক্ষেত্রে আমি আগেও ভিডিও করেছি যে সাপে কামড়ালে এই সব চিকিৎসকদের বলতে হবে ওঝাতে না গিয়ে, তারা কিন্তু গ্রামীণ তৃণমূল স্তরে থাকে, তাদের যে কন্ট্যাক্ট সেটা কিন্তু আমাদের মতো যারা শহরে থাকি তাদের সঙ্গে সেই কন্ট্যাক্ট করা সম্ভব নয়। তারা অন্তত এইটুকু বলবে সাপে কামড়ালে ওঝা নয়, হসপিটালে চলে যান, এবং সাপ ধরে আনতে হবে না, কিন্তু তার বিষধর সাপ কিনা তার কামড়ানোর স্টাইল দেখে চিকিৎসক সেটা বুঝে যাবেন এবং তার ভিত্তিতে চিকিৎসা করলে জীবন রক্ষা হয়ে যাবে, নচেত কিন্তু সেই রুগী মারা যাবে। এখনও গ্রামে গঞ্জে অনেক রুগী মারা যায় এবং যে বিদ্যুৎ চমকায়, এখনও বর্ষাকালে অনেক রুগী গ্রামে গঞ্জে মারা যায়, তাকে কিন্তু আনা যায় না। আমি বলি এক্ষেত্রে যদি যে কোনো ডাক্তারবাবু, যে কোনো সাধারণ মানুষ কফি আকুড়া বলে একটা ওষুধ রাখেন, যদি সেই বজ্রাঘাতের পেশেন্টকে খাইয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সেই পেশেন্ট হসপিটালে নিয়ে যাওয়ার মতো অবস্থা থাকতে পারে। আপনি মনে করতে পারেন যে শহরের মানুষের এটা দরকার নেই, আমি এক্ষেত্রে বলি কফি আকুড়া, আপনি যে বাড়িতে ইলেকট্রিক আছে যখন রান্না করছেন ইন্ডাকশানে সেক্ষেত্রেও চার্জ হতে পারে, কখনো বা সুইচিতে বিদ্যুৎ বিদ্যুতায়িত হয়ে তার অসুবিধা হয়, সেখানেও কফিয়াকুড়া, হাইপেরিকাম এই ওষুধগুলো রাখলে ভবিষ্যতে তার নিউরোলজিক্যাল প্রবলেম থেকে রক্ষা পেয়ে যেতে পারেন। পরবর্তীকালে চিকিৎসক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খেলে আপনি ভালো হয়ে যাবেন। তাই বলতে চাই যে কোনো অবহেলা নয়, প্রত্যেক মানুষের শ্রদ্ধা রেখে বলছি, গ্রামীণ চিকিৎসকদেরকে আমি বিশেষভাবে প্রণাম জানাচ্ছি। তাদের চিকিৎসা আজকে যে ভারতবর্ষের যে জাতীয় স্বাস্থ্য ব্যবস্থা অনেকটাই নির্ভরশীল। তবু গভর্নমেন্টের কাছে বা সরকারের কাছে আবেদন করব, এদেরকে বিশেষ প্রশিক্ষণ দিয়ে যদি তৈরি করা যায় তাহলে আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থা অনেক বেশি হবে ভালো। এবং অনেক সময় আমি সম্প্রতি আমেরিকা থেকে একটা রুগী পেয়েছিলাম, সে বলছে স্যার আমেরিকাতে চিকিৎসা ব্যবস্থা ভারতের থেকেও খারাপ। ভাবতে পারছেন, উন্নতশীল দেশে তাদের এত খরচ এবং এত তার টাকা লাগে, সেটা ভাবতে পারবেন না। আমি অতীতে শুনেছিলাম পি কে ব্যানার্জি, যিনি আমাদের ফুটবলার ছিলেন, তার স্ত্রী ওখানে গিয়ে অসুস্থ হয়ে পড়ার কারণে প্রচুর টাকা খরচা হয়েছে। এবং তাই বুঝতে পারছেন আমাদের দেশটাকে যতই খারাপ বলুন, আমরা খারাপ নই, কিন্তু আমরা পরিস্থিতির শিকার। সেই জন্য গভর্নমেন্টের সহযোগিতা আর আমাদের মনের মানসিকতা, চেতনা, আমরা কিন্তু স্বাস্থ্য ব্যবস্থাকে নতুন মাত্রায় নিয়ে চলে যেতে পারি। এবং এই বলেই আমি আমার ভিডিও শেষ করছি। এবং আপনাদের যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। শেয়ার করার সঙ্গে সঙ্গে যদি বেল আইকনটা টিপে দেন তাহলে আমরা অনুপ্রাণিত হব। আপনাদের অনুপ্রেরণা আমাদের এগিয়ে যাওয়ার পথে আমাদের পাথেয় হয়ে থাকবে। নমস্কার।